বাসে ছেড়ে দেবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে আটটা। জামা কাপড় ভাঁজ করা দিয়ে আজকে নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। তবে আজকের ব্লগটি অন্য দিনের তুলনায় ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, সেই জন্য কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আমার লাগেজ গোছানো হয়ে গেছে, দেখেছো? কোথায় যাবো বলো তো? হ্যাঁ, যাবো তো অবশ্যই, কোনো একটা জায়গায় যাব, তবে এখন বলবো না, ঠিক তোমাদের বলবো সময় হলে। তো ওই ঘরটা গোছগাছ করে চলে এলাম এই ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। তবে কি বলো তো, একটা সুবিধা হয়েছে, এবার আমরা ব্ল্যাঙ্কেট বের করেছি, এবার আমরা লেপ বের করিনি। এটাতেও বেশ গরম আছে, তবে আগের মতো অতটাও শীত নেই। এমনিতেই ঘরের মধ্যে থাকলে সেইভাবে শীত কিন্তু লাগে না, তবে প্রত্যেকবার লেপ বের করা হয়। তবে এবার লেপ বের করিনি, তারও একটা কারণ রয়েছে। কেন বলো তো? এমনিতেই ব্যথা রয়েছে আর আমার ভারী জিনিস তোলা নিষেধ, তো ওই জন্য ভাবলাম যে না, লেপগুলো তো সে আমাকে ভাঁজ করতে হবে। যদিও একটা লেপ আমাকে মনে হয় বের করতে হবে, কেননা আরও একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, তবে ওইটাই শীত ভাঙবে বলে আমার মনে হয় না। মানে এটা একটু মোটা সোটা আছে, তো ওটাই শীত ভেঙে যায়, বাট ওটা একটু হালকা আছে, মনে হয় না শীত ভাঙবে। ওই জন্য একটা লেপ বের করবো, অন্তত দুটো লেপ তো আর আমাকে ভাঁজ করতে হবে না। তো যাই হোক, কাজের কথায় ফিরি। দুটো ঘর গোছানো হয়ে গেছে, গুছিয়ে এই যে এইগুলো একটু সার্ফের জলে দিয়ে নিলাম, মেশিনের মধ্যে দেবো, হাতে কাচবো না। তবে এতগুলো জিনিস হওয়ার কথা ছিল না। কালকে কি হয়েছে জানো তো, বর কাজে গেছিলো, পাশের বাড়ি নাকি কেউ একজন মারা গেছে, তো ওই জন্য এসে এগুলো ধুয়ে দিয়েছিল, ধুয়ে সেই মেলে রাখাই ছিল। আমি তো জানোই ওর ধোয়া আমার পছন্দ হয় না, আমি আবার নিজে ভালো করে কেচে নিই। তো ওই জন্য ওই জিনিসপত্রগুলোই আর কি সার্ফ দিয়ে নিলাম, আর আমার একটা নাইটিও ছিল, সেটাও আর কি সার্ফের জলে দিয়ে নিলাম। লিকুইড সার্ফ যেহেতু শেষ হয়ে গেছে, এই গুঁড়ো সার্ফটা রয়েছে, তো গুঁড়ো সার্ফ দিয়ে কাচবো, ওই জন্য ভিজিয়ে নিলে বেশ ভালো হয়। আর নিজে হাতে ভিজিয়ে নিলে না, মানে আমারও একটু স্বস্তি বোধ হয়, মনে হয় যে না জিনিসগুলো পরিষ্কার হবে। যাই হোক, বর বাজার করে নিয়ে এসেছে, মনে হয় অনলি মাংস এনেছে। আজকে বলেছি এক তরকারি ভাত করব, কারণ আজকে তো বাড়িতে থাকবো না, আজকে আমি আবার ঘুরু ঘুরু করতে যাব, তো ওই জন্য এক তরকারি ভাত করে কোনো রকমে রেখে চলে যাব। বর যাচ্ছে না, বর বাড়িতে থাকবে, ওই জন্য আর কি। যদি বর যেত তাহলে রান্না বান্না করতাম না, বেরিয়ে চলে যেতাম, কিন্তু বর যেহেতু যাচ্ছে না, ওই জন্য রাতে কী খাবে সেই ব্যবস্থাটাও করে যাচ্ছি। যেহেতু বাড়িতে রয়েছি, না থাকলে সেটা একটা আলাদা ব্যাপার, বাড়িতে যেহেতু আছি ওই জন্য একটু চিন্তা ভাবনা তো করতেই হবে। পতি পরমেশ্বর বলে কথা, তার চিন্তা করবো না তো আর কী করবো। যাই হোক, আজকে কিন্তু স্নান করিনি, জামা কাপড়গুলো মেশিনের মধ্যে দিয়ে কোনো রকমে গা ধুয়ে এই যে রান্না করতে চলে এসেছি। ভাত নেমে গেছে, মাংসটা হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে।
ফাইনালি রেডি হয়ে গেছি। খাওয়া দাওয়া তো কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
বর আজকে কাজে গেছিলো, তবে কাজ হয়নি জানো তো, কাজ থেকে চলে এলো, ভালোই হলো, আমাকে একটু বাস স্ট্যান্ডে দিয়ে আসবে। ওকে বারবার করে বলছিলাম যেতে, যে কাল সকালে চলে আসবে, কিন্তু ও যাচ্ছে না। আবার ভেবে দেখলাম ওকে নিয়ে যাবো, সেই সকালবেলায় ওকে আবার ঠান্ডার মধ্যে আসতে হবে, তার থেকে বরং আমিই চলে যাই, যেহেতু বাড়ি ফিরবে, থাকবে তো না, তাই না? তো যাই হোক, চলো যাই এবারে। এটাই পরে নিলাম, হালকা পাতলা রয়েছে, গরম লাগছে, বাসের মধ্যে ঠান্ডা লাগবে কিনা জানি না। তো চলো যাই, বর ব্যাগ নিয়ে নিচে চলে গেছে।
আমার বর কিন্তু যাচ্ছে না, যেহেতু বাড়িতে রয়েছে, তো ওই জন্য বললাম আমাকে বাসে ছেড়ে দিয়ে এসো, ব্যাগটা ভারী রয়েছে, ওই হাতে করে টেনে নিয়ে আসতে ভীষণই কষ্ট হয়। তো আমার কথা মতো দেখো ভিআইপি সেজে আমাকে বাসে ছেড়ে দিতে যাচ্ছে। যদিও ওর বাজারে একটু কাজ রয়েছে, এখন আর বাড়ি ঢুকবে না, এখন বাজারেই থাকবে। বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে গেছি, বাসের জন্য ওয়েট করছি, দেখা যাক কতক্ষণে বাস আছে। একটা লোকাল বাস গেল, তবে ওই বাসে যদি যায় না চার পাঁচ ঘন্টা লেগে যাবে, তো ওই জন্য ভাবছি সুপার বাসে যাব, কিন্তু সুপার বাসে গেলে আবার সিট পাওয়া যাবে না। দেখা যাক কোন বাস আসে আর কোন বাসে উঠি। দেখো বলতে বলতে বাসে কিন্তু উঠেই গেছি, আর হাফ রাস্তা প্রায় কিন্তু চলেই এসেছি। এটা হচ্ছে তেহট্ট বাজার। তো এখানে এসে বাসটা একটু দাঁড়িয়েছে, যদিও মানে কোনো টপিজেই বেশিক্ষণ দাঁড়াচ্ছে না, ওই দু এক মিনিট, তবে এখানে পাঁচ মিনিট দাঁড়িয়ে রয়েছে। ভাবলাম বাস যখন থেমেই আছে আমিও তোমাদের সাথে একটু গল্প করে নিই। সিট পেলাম এই কিছুক্ষণ হয়েছে, সিটে বসেছি, তাও আবার কেবিনে, একেবারে সামনে। এই দেখো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, সময় সময় ভয়ও লাগছে, মনে হচ্ছে এই বুঝি বেঁধে গেল, এরকমই মনে হয়। মানে যে কোনো গাড়ির সামনে বসলেই না এরকম মনে হয়, এই বুঝি বেঁধে যাবে বেঁধে যাবে, এরকম মনে হয়, একটা ভয় থাকে ভেতরে। তবে দেখতে ভালো লাগে, মানে দেখতে বেশ ভালোবাসি। তবে আজকে একটু ঘুম ঘুম লাগছে, কেন কি জানি বুঝতে পারছি না। ঔষধ খেয়েছি সেই সকালবেলা দশটা সাড়ে দশটা নাগাদ ঔষধ খেয়েছি, কিন্তু ঘুমটা এখন পাচ্ছে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি বাসের থেকে নেমে গেছি, নেমে একটু মিষ্টির দোকানে ঢুকেছি, একটু মিষ্টি নেব। প্রায় দিনই খালি হাতেই যাওয়া হয়, কিছু নেওয়া হয় না, তো ভাবলাম একটু মিষ্টি নিয়ে নিই। তাছাড়া আমারও না খুব মিষ্টি খেতে ইচ্ছা করেছে, তো ভাবলাম আমারও যখন ইচ্ছা করেছে বাড়ির জন্যও নিয়ে নিই। এখানে তিন রকমের মিষ্টি রয়েছে, মানে তিন রকমের মিষ্টি পাঁচটা পাঁচটা করে নেব, মানে পনেরো পিস মিষ্টি নেব। একটা হচ্ছে সাদা মিষ্টি, ওটা হচ্ছে খেজুরের গুড়ের মিষ্টি, তবে দেখে কেমন লাগছে না বলো, মনে হচ্ছে না ওটা খেজুরের গুড়ের। আর ওটা হচ্ছে কালো মিষ্টি। মিষ্টি নিয়েই টোটোয় চেপে গেছি। মেয়েকে ফোন করলাম, ফোন করে বললাম একটু বাইরে দাঁড়াতে, কেননা ব্যাগ প্রচুর ভারী। কী নিলাম এত পোশাক আশাক নিয়েছি, দুটো সোয়েটার নিয়েছি, চাদর নিয়েছি, তিনটে নাইটি নিয়েছি, তিনটে কুর্তি নিয়েছি, আর সোনার জন্য একটা সোয়েটার নিয়েছি। মানে ওর জন্য আমি বাইরে বের করে রেখে গেছিলাম, তবে ও দুটো সোয়েটার নিয়েছে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে শীত পড়েছে, তো ওই জন্য ওর জন্য একটা সোয়েটার নিয়ে এসেছি। ব্যাগ পুরো লোড, এত ভারী কি বলবো। আর আমার তো ভারী জিনিস তোলাই নিষেধ, দু কিলো ওয়েটের জিনিসও হাতে তুলতে বারণ করেছে, ওই জন্যই আর কি। মানে যেটুকু ওয়েট আছে মেয়ে তুলতে পারবে, ওই দু কিলো থেকে আড়াই কিলো হয়তো হবে, তবে আমার কাছে ওটা ভারী মনে হচ্ছে। যাই হোক, মেয়ে ব্যাগটা নামিয়ে বাড়িতে নিয়ে এলো। আর আমি বাড়িতে এসে দেখো চেঞ্জ না করেই খেতে লেগেছি কাঠি গজা। এখানকার কাঠি গজা খেতে খুব ভালোবাসি আমি, জানো তো। তো মিষ্টির দোকানে দেখলাম কাঠি গজা, তো ওই জন্য একটু কাঠি গজাও নিয়ে নিয়েছিলাম। তো কাঠি গজা এনে আমি কিন্তু খেতে শুরু করেছি। আর এসে দেখছি মা নেই, মা একটু পাড়ার মধ্যে গেছে। মেয়েকে বললাম ডেকে নিয়ে আসতে, মেয়ে ডেকে এসবে এলো। এবারে আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে একটু ফ্রেশ হই, আবার পরে আসছি তোমাদের সাথে, পরে কথা হচ্ছে, ততক্ষণ তোমরা সাথে থেকো। এখন সন্ধ্যা সাড়ে সাতটা মতো বাজে, আর মা বানিয়েছে স্পেশাল আদা চা। দারুণ লাগে, গোলমরিচ দিয়েছে, সাথে বেশি করে আদা দিয়েছে, ওই আদা চাটা খাবো। বাড়ি এলাম, বাড়ি এসে মা সেই খেতে বলছিল, তবে আমি ভাত খেয়ে তো দাঁড়াইনি, স্নান টান করে বাড়িতে দুটো খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। যখন বাড়ির থেকে বেরোই তখন দুটো দশ মতো বাজছিল, আর আমি বাড়িতে এসে পৌঁছেছি তখন ওই চারটে কুড়ি পঁচিশ এরকম বাজছিল। তখন খিদে পাই ওইটুকু সময়ের মধ্যে, তো তখন আর কিছু খাইনি, মিষ্টি খেয়েছিলাম আর কাঠি গজা খেয়েছিলাম আর কেক খেয়েছিলাম একটু। খেয়ে এখন মা আবার চা বানালো, চাটা খাবো, খেয়ে দুটো মুড়ি খাবো। মা বলছিল ভাত খেয়ে নিতে, তবে আমার ভাতের খিদে পাইনি জানো তো। আমি বললাম একটু চা বানাও, যদিও সন্ধ্যাবেলায় চা বানাই প্রত্যেক দিনই, আমি বললাম একটু বেশি করে আদা গোলমরিচ দিয়ে চা বানাবে। চা খেয়ে তারপরে মা একটু মুড়ি মাখিয়ে দিল, বেশি করে চানাচুর দিয়েছে আর সাথে লঙ্কা কুচি, হেভি লাগছে খেতে। এখানকার চানাচুর কিন্তু খেতে হেভি টেস্টি, শুধু মুখেও ভালো লাগে আর মুড়ির সাথে তো ভালো লাগবেই। মুড়িটা খেয়ে চলে এসেছি লেপের মধ্যে, কেননা বাইরে প্রচুর ঠান্ডা। তোমাদের তো আগেই বলেছি আমাদের ওখানকার তুলনায় এখানে ঠান্ডাটা একটু বেশি, যেহেতু এখানে মাঠঘাট বেশি যার জন্য ঠান্ডাটাও কিন্তু একটু বেশি। আর সোনা তো অনেক আগেই লেপ ঢাকা দিয়ে এই দেখো ফোন দেখছে, মানে এত ঠান্ডা, বাইরে তো ঠান্ডা রয়েইছে, ঘরের মধ্যেও প্রচুর ঠান্ডা। তবে এখানে গরমের সময় কিন্তু বেশ মজা, কেন বলো তো? প্রাকৃতিক হাওয়া, এত সুন্দর হাওয়া এসিকে ফেল করে দেবে, দারুণ লাগে। মানে ঘরের মধ্যে গরম, বাট বাইরে গেলে কিন্তু বেশ হাওয়া দেয়, ভালো লাগে আর কি। যাই হোক, এখন একটু লেপের মধ্যে শুয়ে থাকি, কেননা অনেকটা পথ জার্নি করে এসেছি তো, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে পায়ে, মানে উঠে দাঁড়াতে পারছি না। তো ওই জন্যই একটু লেপের মধ্যে ঢাকা দিয়ে শুয়ে থাকি, তাহলে আস্তে আস্তে ব্যথাটা একটু কমবে। যাই হোক, অনেকটা সময় লেপের মধ্যে শুয়েছিলাম। এখন রাত্রি প্রায় দশটা বেজে গেছে, আর মা ভাত রান্না করে নিয়েছে। শুধুমাত্র ভাতই করেছে, দুপুরের তরকারি ছিল বড়ি ভাজা, বতুর শাক, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর আলু দিয়ে রুই মাছের ঝোল। তো ওটা দিয়ে আমি খাচ্ছিলাম। দেখো ভাতে কিন্তু ধোয়া উঠছে, গরম গরম ভাত। তবে অনেক কটা দিন পরে আজকে সবাই একসাথে খাচ্ছি। বোন থাকলে একেবারেই পরিপূর্ণ হয়ে যেত, কিন্তু বোন তো শ্বশুরবাড়ি রয়েছে, বোন আসবে কি করে? ভাই, বাবা, আমি, মা, মেয়ে একসাথেই সবাই বসে গেছি খেতে। গল্প করতে করতে খেতে বেশ ভালোই লাগে। এই তো হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। খাওয়া দাওয়া দিয়েই আজকে কিন্তু ব্লগটি শেষ করছি, কেননা রাত্রি অনেকটা হয়ে গেছে, শীতের রাত দশটা মানে অনেকটাই রাত। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। এখনকার ব্লগগুলো সব বাবার বাড়ি থেকেই হবে, কেননা বাবার বাড়িতে এখন আমি বেশ কিছুদিন থাকবো। বেশ কিছুদিন বলতে ভেবে নিও না যে এক মাস থাকবো, এক মাস নয়, ওই দু পাঁচ দিন মতো থাকবো। বাবার বাড়ি এলে জানোই তো অনেক জায়গায় ঘুরতে যাই, সব কিছু তোমাদের দেখতে হবে তাই না? আর আমারও বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। টাটা, গুড নাইট সবাইকে।